খিলাফতের মসনদে তখন আমিরুল মুমিনিন হযরত উমর ইবনে আব্দুল আযীয রহমতুল্লাহ আলাইহি। তিনি ছিলেন অত্যন্ত পরহেজগার, অনাড়ম্বর এবং দুনিয়া বিমুখ মানুষ। এ বিষয়টি তৎকালীন মুসলিম জাহানের প্রায় সবাই অবগত ছিলেন। তার শাসনামলে হিলাল ইবনে আবি বুরদাহ নামক এক ব্যক্তি মনে মনে ফন্দি আঁটল, খলিফা যেহেতু আল্লাহ ভীরু, ইবাদত বন্দেগীতে মশগুল থাকতে পছন্দ করেন, খলিফা যে মসজিদে নামাজ আদায় করেন সেখানে গিয়ে আমিও যদি প্রচুর ইবাদত বন্দেগী করে তার দৃষ্টি আকর্ষণ করতে সক্ষম হই, তাহলে আর আমাকে পায় কে? আমার ইবাদতে খুশি হয়ে তিনি নিশ্চয়ই আমাকে বড় কোনো পদে নিয়োগ দেবেন। যেই কথা সেই কাজ। সে গিয়ে খুবই একাগ্র চিত্তে বিরামহীনভাবে নামাজ, পবিত্র কোরআন তেলাওয়াত, জিকির ইত্যাদিতে মশগুল হয়ে গেল। কারো সঙ্গে তেমন কোনো কথা বলতো না। অল্প দিনেই তার সুনাম সুখ্যাতি ছড়িয়ে পড়লে বিষয়টি হযরত উমর ইবনে আব্দুল আযীয রহমাতুল্লাহ আলাইহির কানেও গেল। তিনি বিষয়টি শুনে অনেক খুশি হয়ে তার এক সহকর্মীকে বললেন, লোকটা তো অনেক একাগ্রচিত্তে ইবাদত করছে, আমার মনে হয় এই ইবাদতের পেছনে তার অন্য কোনো উদ্দেশ্য নেই, খালিসভাবে মহান আল্লাহ পাকের জন্যই ইবাদত করছে। তার সহকারীর নাম আলা ইবনে মুগিরা। তিনি বললেন, হে আমিরুল মোমিনিন, এত তাড়াতাড়ি কাউকে বিশ্বাস করবেন না, তার মনে কি আছে তা আজই বের করার ব্যবস্থা করছি। ওই দিন মাগরিবের পর নামাজ শেষে যে যার যার বাড়ি চলে গেলেন। হেলাল নফল নামাজ পড়ছিল। আলা ইবনে মুগিরা আস্তে আস্তে তার দিকে এগিয়ে গেলেন। পাশে গিয়ে নিচু স্বরে বললেন, দুই রাকাত পরে তাড়াতাড়ি সালাম ফিরিয়ে দাও, জরুরি কথা আছে। সে তাড়াতাড়ি নামাজ শেষ করল। আলা ইবনে মুগিরা তিনি প্রায় ফিসফিস করে কানের কাছে মুখ নিয়ে বললেন, তোমার তো জানা আছে আমি আমিরুল মুমিনিন তার অত্যন্ত ঘনিষ্ঠ লোক। আমি কোনো অনুরোধ করলে তিনি সাধারণত প্রত্যাখ্যান করেন না। আমি যদি আমিরুল মুমিনিনের নিকট সুপারিশ করে তোমাকে ইরাকের গভর্নর বানিয়ে দেই তাহলে কেমন হয়? হেলালের চোখ দুটো মুহূর্তেই লোভে চকচক করে উঠল। মনে মনে বলল, যাক, আমার এতদিনের পরিশ্রম তাহলে বৃথা যাচ্ছে না। হেলাল বলল, আপনি যখন এত করে বলছেন আমি কিভাবে রাজি না হয়ে পারি বলুন? আপনি আমিরুল মুমিনিনের সঙ্গে এ ব্যাপারে কথা বলতে পারেন, আমার কোনো আপত্তি নেই। তখন আলা ইবনে মুগিরা বললেন, তোমাকে এই সুবিধা আমি করে দিব, কিন্তু এর বিনিময়ে গভর্নর হওয়ার পর তুমি আমাকে তোমার এক বছরের বেতন 1,20,000 দিনার দেবে। হেলাল এতে রাজি হয়ে গেল, কিন্তু আলা ইবনে মুগিরা তিনি বললেন, তোমার মুখের কথায় চলবে না, তুমি এটি লিখিত দাও আমাকে। হেলাল তখন ক্ষমতার নেশায় বিভোর, তৎক্ষণাৎ এই কথাগুলো লিখে নিচে নিজের নাম দস্তখত করে দিল। আলা ইবনে মুগিরা মোটেও দেরি করলেন না, কাগজটি নিয়ে তৎক্ষণাৎ খলিফা ওনার চোখের সামনে মেলে ধরলেন। এই যে আমিরুল মোমিনিন, আপনি যাকে খাঁটি ইবাদত গুজার মনে করছিলেন তার আসল উদ্দেশ্য নিজ চোখেই দেখুন। এজন্যই এত লম্বা লম্বা নামাজ, তিলাওয়াত, জিকির করা হচ্ছিল। থলের বিড়াল এখন বেরিয়ে এসেছে। হযরত উমর ইবনে আব্দুল আজিজ রহমাতুল্লাহ আলাইহি তিনি হেলালের এহেন উদ্দেশ্যে যৎপরোনায় বিস্মিত হলেন। ভাবলেন, মানুষের মন এত ছোট, সামান্য পার্থিব ক্ষমতার লোভে চিরস্থায়ী ইবাদতগুলোকে নষ্ট করছে। তিনি অত্যন্ত ব্যথিত হলেন, ভবিষ্যতের জন্য সতর্ক হয়ে গেলেন।